আপনারা গ্রামের মানুষ, আমিও গ্রামের পোলা, অনেক ঝগড়া করছেন বিদাতের নামে, আজ পর্যন্ত বুঝতে পারেন না বিদাত কি। বিদাতের সিম্পল একটা জিনিস আপনাকে আমি একটু বুঝাই, কেমনে যে বুঝাই আপনাকে করে। এটা হলো কোটি, এটা কি? আচ্ছা, এটাকে এখন বিদাত বানানো যাবে। আমি কি বানায় দেখাবো বিদাত? এটাকে বিদাত বানায় দেখাবো? বিদাত বানায় দেখাচ্ছি। ভিতরের অংশ কালো, উপরের অংশ অ্যাশ কালারের, এভাবে হাতা কাটিয়া পাঁচ পাঁচটা বুতাম লাগাইয়া যদি কেউ কোটি বানাইয়া পরে তার 10 নেকি হয়। এবার এটা বিদাত। এবার এটা কি? রাগ করিয়েন না। যদি কেউ বলে এভাবে হাতা কাটিয়া অ্যাশ কালারের র্যাক র্যাক দাগ দিয়া, কালো কালারের ব্যাক সাইড দিয়া, পাঁচটা সুন্দর বুতাম দিয়া যদি একটা কোটি বানাইয়া পরেন, আপনাকে দেখতে সেই রকম লাগবে, সেই রকম আরাম। কোনো বিদাত নেই, কোনো কি নাই। যখনই বলবো নেকি, যখনই কি বলবো তখন কি হয়ে গেছে। আচ্ছা, এবার আসেন এই ফ্যানকে বিদাত বানাচ্ছি আমি। এই ফ্যানকে কি বানাবো? ইনশাআল্লাহ ফ্যানকে এখন বিদাত বানিয়ে ছেড়ে দেবো। আপনারা তো মনে করেন সব তোমরা বিদাত বিদাত করো, যে সব বিদাত যদি আপনি বানান তাইলে কোনো কিছু বিদাত না, যদি আপনি এটা থেকে মুক্ত থাকেন। আচ্ছা, ফ্যানকে কিভাবে বিদাত বানানো যায়? আমি একজনকে কিন্তু প্রশ্ন করবো, পরে একজনে কিন্তু আমাকে একটা বিদাত বানায় দেখাইতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ। যাই হোক, যদি কেউ বলে ঠিক ইমাম সাহেবের মাথার উপর থেকে 3 হাত দূরে একখান সিলিং ফ্যান লাগাইয়া প্রতিদিন রোজ সকালবেলা ইহাকে 2 মিনিট চালু করিয়া বন্ধ করিয়া ঠিক জোহরের সময় যদি আবার চালু করিয়া দেয়, তার 2 বছরের গুনাহ মাফ হইয়া যাবে। এটা বিদাত। এটা কি? কারণ নেকি চলে আসছে। কি চলে আসছে? এই নেকির কথা কে বলে নাই? কে বলে নাই? এই পদ্ধতির কথা কে বলে নাই? এখানে যায় প্রবলেম। যদি কেউ বলে ঠিক ইমামের মাথার উপর দিয়া 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একখান ফ্যান লাগাইয়া ইমাম সাহেব আসিবার 2 মিনিট পূর্বে লাগাইয়া দাও, ইনশাল্লাহ ইমাম সাহেবের মিম্বার ঠান্ডা শীতল হইয়া থাকিবে, উনি আরাম পাইবে। এটা বিদাত না। এটা কি না? এটা নেকি। কেন? যিনি ফ্যান লাগাইছে ইমাম সাহেব সব সালাত আদায় করাচ্ছে, গরমের দিন উনি ঠান্ডা শীতল হয়ে আরামসে মনোযোগ দিয়ে নামাজ পড়তেছে, ওনার নামাজে মনোযোগ আছে, আর এই ফ্যান এর ভূমিকা আছে। এই ফ্যানে কি আছে? ইনশাল্লাহ ফ্যান যিনি দান করছে ওনার নেকি হবে, ওনার কি হবে? কিন্তু সিস্টেম করে দিয়ে যদি এটাকে নেকি বানানো যায়, এটা কি হয়? এবারে আসেন আপনার হাতকে বিদাত বানাচ্ছি। আপনার কি কি বিদাত বানাবো? আচ্ছা, যখন আপনি বলবেন ডান হাতকে ঠিক দুপুর বেলা এভাবে হাত উপরে উঠাইয়া নিচে নামাইয়া, উপরে উঠাইয়া নিচে নামাইয়া, তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার সুবহানাল্লাহ, তিনবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার, এরপর ডান দিকে এভাবে হাত, বাম দিকে এভাবে হাত দিয়ে যদি সোজা উপরের দিকে তাকাইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়া যায়, তার 30 বছরের গুনাহ মাফ। এটা বিদাত। এটা কি?
অথচ উযু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না পড়লে আল্লাহ জান্নাতের কয়টা দরজা খোলে? এটা হাদিস। এটা কি? আর দেখেন আস্তাগফিরুল্লাহ পড়ছে, সুবহানাল্লাহ পড়ছে, আলহামদুলিল্লাহ পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, পৃথিবীর সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ ওটাও পড়ছে, কিন্তু শুধু ওই যে বলছে ডান হাত কি এমনি দিয়া এমনি দিয়া ঠিক দুপুরবেলা উপরের দিকে তাকাইয়া, এই পদ্ধতি দিয়ে যখন এইভাবে গণনা করে নিয়ে আসলো, এটা কি হলো? আপনাদের খারাপ লাগতেছে? রাগ করিয়েন না। এখানে মিম্বরে যখন দাঁড়াইয়া ইমাম সাহেব বলে যে সালাম ফেরানোর পরে সম্মিলিত, কি মিলিত? আবার বলেন কি মিলিত? রাগ করিয়েন না চাচা, রাগ করতেছেন কেন? আপনি না বলেন মুনাজাত কি খারাপ জিনিস? এটা তো আপনি বলেন, আমরা তো বলিনি মুনাজাত খারাপ। আমরা বলেছি আপনি যে পদ্ধতি চালু করেছেন, এস্টাবলিশ করেছেন, অনিবার্য অবধারিত করেছেন, আল্লাহ নবী এটা দেয়নি, আপনি চাপাচ্ছেন কেন ওটা আমার উপর? ব্যাস, আপনি রাগ করছেন। আমরা বলেছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আয়াত নাজিল হলো, সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ কিভাবে দুরূদ পড়ব? আল্লাহ নবী শিখিয়ে দিলেন দুরূদ ইব্রাহিম। আপনি বললেন যে মসজিদে আসতে হবে, কারো ছেলে বিদেশ গেলে, কারো ঘরে বাচ্চা হলে, কারো চাকরি হলে, কারো ভালো কিছু হইলে, খারাপ কিছু হইলেও ভালো কিছু হইলেও মিলাদ কিন্তু কমন। খারাপের জন্য খারাপ হলে দুঃখে পড়াবে, ভালো হলে সুখে পড়াবে। আপনি মসজিদে এসে কবিতা পড়লেন, কবিতা পড়ার নিয়ম করলেন কি, একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে যেতে হবে। কবিতা পড়ার নিয়ম করলেন কি, ওই যে আমি বললাম ডান দিকে হাত বাম দিকে হাত এভাবে দাঁড়াইয়া, সেম একটা নিয়ম করলেন যে মসজিদে আসতে হবে, একজনে গাইবে, সবাই শুনবে, মধ্যখানে সবাই সুর মিলাবে, একটা পর্যায়ে এসে উঠে যাবে, এভাবে হাত দিয়ে এভাবে নিচে দিয়ে ডুলু ডুলু এভাবে পড়বে, একটা পর্যায়ে এসে আবার বসে যাবে, এরপরে তিনবার সূরা ইখলাস। এগুলো তো ভালো, এগুলো কোরআন কারীমের আয়াত, তিনবার সূরা ইখলাস পড়লে এক কোরআনের নাকি, কয় কোরআনের নাকি? কিন্তু ওই যে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছেন, এই পদ্ধতির কারণে আমরা বলেছি যে আল্লাহর নবী এইরকম কোন সিস্টেম দিয়ে যায়নি, আপনি কেন চাপাচ্ছেন? আপনি কেন? কেউ যদি আপনাকে বলে এক রাকাতে সিজদা তিনটা, আপনি মেনে নেবেন? ভাই আমি আপনাকে বলি ইমাম সাহেব, অহংকার করিয়েন না, অহংকার আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এই জনসমুদ্রের জনস্রোতে ভেসে যায়েন না, নিজেকে ভাসিয়ে দিয়েন না, এটা জঘন্যতম অপরাধ। কেউ যদি আপনাকে এক রাকাতে তিনটা সিজদা বলে, আপনি কি মেনে নেবেন? আমি প্রশ্ন করতে চাই, কেন মানবেন না? নো, আমি প্রশ্ন করতে চাই ইমাম সাহেব, কাকুতি মিনতি করে বলতে চাই, চাচা তাল গাছের টুপি পরেছেন, নিজেকে ভান্ডারি বলে পরিচয় দেন, চরমনাই বলে পরিচয় দেন, আটরশি বলে পরিচয় দেন, আপনি নিজেকে আরো অনেক আছে আমি নাম জানি না, যেহেতু সৌদি আরবে বড় হয়েছি, এমনি এলাকায় যা কয়টা দেখছি দেখছি। আমি কি একবারও বলছি আপনাকে এগুলা খারাপ বলছি? আমি বলতে চাই নিজেকে যাই পরিচয় দেন পরিচয় দিচ্ছেন আপনি, এক রাকাতে সিজদা তিনটা কেন মানবেন না? মানতে হবে আপনাকে। খারাপ কি সিজদা, খারাপ কি সিজদার খারাপ বলে তারপরে এক রাকাতে তিনটা সিজদা আপনি অস্বীকার করতে হবে। এক রাকাতে সিজদা কেন মানবেন না? যেই কারণে এক রাকাতে তিনটা সিজদা মানবেন না, ঠিক সেই কারণে যত কিছু চালু আছে নেকির নামে, ধর্মের নামে, মানবেন না। আমি মনে বুঝাইতে পারিনি কেন অহংকার করছেন? অহংকারটা কিসের, কোথায়? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করেন না? এ প্রশ্ন আল্লাহ করেছে, আপনার রব, যার কাছে আপনার প্রত্যাবর্তন, আপনি ফিরে যাবেন যার কাছে, যার কাছে আপনার হিসেব, যিনি সক্ষম আপনাকে দগ্ধ করে দিতে আগুনে, যিনি সক্ষম আপনাকে চিরস্থায়ী লাঞ্ছনার জীবন দিতে আখিরাতে, যিনি সক্ষম আপনাকে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে রাখতে। কিসের অহংকার আপনার? ওই আল্লাহকে ভয় পান, যে আল্লাহ যদি আপনাকে আশ্রয় না দেয়, ওনার বিপক্ষে কেউ আপনাকে আশ্রয় দিতে পারবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইউফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আপনি সেদিন দেখবেন অপরাধী তার অপরাধ থেকে দায়মুক্ত হওয়ার জন্য মুক্তিপণ হিসেবে দিবি তার সন্তানকে, আল্লাহ সন্তান নিয়ে যাও, আমার বাঁচাও। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, বলবে আল্লাহ বউকে নিয়ে যাও, ভাইকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুহওয়ি, কিসের অহংকার? এই পৃথিবীতে অহংকার করে যাবেন, আল্লাহ সম্পর্কে অহংকার। আসমান থেকে যে দিন নেমে এসেছে তা প্রত্যাখ্যান করবেন মানুষের বানানো দিন দিয়ে, আল্লাহর সাথে অহংকার।
এত বড় জঘন্যতম জাহালিয়াত যে নিজের আল্লাহ সম্পর্কে জানে না মানুষ। কোন কাজে শ্বশুর রাগ করবে, কোন কাজে নেতা রাগ করবে, কোন কাজে এসআই ওসি রাগ করবে সব জানেন, কোন কাজে আল্লাহ রাগ করবে জানেন না। আর এসআই ওসি জেলে দেবে, শ্বশুর বউ ধরে রাখবে শ্বশুর বাড়িতে, নেতা নেত্রী চেয়ার দিবে না, পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। আল্লাহ তো জাহান্নামে ফেলে দেবে রে, আগুনে পুড়ে দেবে ডাইরেক্ট। মানুষকে বুঝাইতে পারলাম না। ওয়াফাসিলাতিহি আল্লাতী তুওয়ি, বলবে আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত সবাইকে নিয়ে যাব। ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি।